হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবৃত্তি করছি শামসুর রাহমানের লেখা বারবার ফিরে আসে। বারবার ফিরে আসে রক্তপুলক শার্ট, ময়দানে ফিরে আসে, ব্যাপক নিসর্গে ফিরে আসে, ফিরে আসে থমথমে শহরের প্রখান্ত চোয়ালে, হাওয়ায় হাওয়ায় উড়ে ঘুরে হাতে হাতে, মিছিলের পতাকা হয় বারবার রক্তপুলক শার্ট। বিষাম দামাল দিনগুলি ফিরে আসে বারবার, বারবার কল্লিত আমাদের শহর ও গ্রাম। আবার আসিব ফিরে বলে সজীব কিশোর ষাটের অস্তিন দ্রুত গোটাতে গোটাতে স্লোগানের নিবাস উল্লাসে, বারবার মিশে যায় নতুন মিছিলে, ফিরে না যে আর। একটি মায়ের চোখ থেকে করুণ প্লাবন মুছে যেতে না যেতে আরেক মায়ের চোখ শ্রাবণের অঝার আকাশ হয়ে যায়। একটি বধূর সংসার উজাড় করার হাহাকার থামতেই না থামতেই হায়, আরেক বধূর বুক খাখা গোরস্থান হয়ে যায়। একটি পিতার হাত থেকে কবরের কাঁচা মাটি ঝরে পড়তেই না পড়তে আরেক পিতার বুক শূন্য গুলিবদ্ধ সন্তানের লাশ নেমে যায় নিবন্ধ কবরে। আল্লাহ হাফেজ।